লাগে টাকা দেবে গৌরী সেন। কে এই গৌরী সেন? আর কিভাবেই বা তার কাছে এত টাকা এলো? গৌরী সেন মোটেই কোনো কাল্পনিক চরিত্র নয়। বর্তমান হাওড়া জেলার বালি শহরে বা তৎকালীন হুগলি জেলার বালাগ্রামে জন্মগ্রহণ করেন গৌরী সেন। তার পুরো নাম ছিল গৌরীশঙ্কর সেন, পিতা নন্দরাম সেন। যদিও বিতর্কিত মতে গৌরী সেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে পর্তুগিজদের তৈরি বিখ্যাত ব্যান্ডেল চার্চে দেওয়ানের কাজ করতেন গৌরী সেন। আমরা সেই সময়ের কথা বলছি যখন ইংরেজদের সবে সবে আগমন ঘটেছে বাংলাতে। সপ্তদশ শতকের প্রথম দিকে বাংলায় মুঘল তৎপরতা বৃদ্ধি পেলে ব্যান্ডেল চার্চ তার প্রতিপত্তি হারায় এবং কাজের সন্ধানে গৌরী সেন এসে উপস্থিত হন কলকাতা শহরে। সে সময় কাপড়, তেল, দস্তা ইত্যাদির ভালো বাজার ছিল। কলকাতার বড় বাজারে বৈষ্ণবচরণ শেঠ নামক এক বিত্তবান ব্যবসায়ীর সঙ্গে অংশীদারি ব্যবসা শুরু করেন গৌরী সেন। ব্যবসা চলছিল রমরমিয়ে। এর মধ্যে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। গৌরী সেন ও বৈষ্ণবচরণ শেঠ একবার নিলামে এক দস্তা বোঝাই পুরানো জাহাজ কেনেন। জাহাজ থেকে দস্তা বের করার সময় দেখা যায় দস্তার নিচে রয়েছে হাজার হাজার রূপোর মোহর। আসলে কোনো এক সময় জাহাজটিতে অবৈধভাবে রূপো পাচারের চেষ্টা করা হয়েছিল। সৎ ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠ গৌরী সেনকে তার প্রাপ্য সমস্ত মোহর দিয়ে দেন। আকস্মিক এই বিশাল ঐশ্বর্যলাভকে গৌরী সেন ঈশ্বরের আশীর্বাদ বলে গ্রহণ করেন এবং মনস্থির করেন এই সম্পদ তিনি গরিব দুঃখীদের সেবায় নিয়োজিত করবেন। সেকালে দেনার দায়ে কারোর জেল হলে সেই টাকা শোধ করতেন গৌরী সেন। কন্যাদায়গ্রস্ত পিতার কন্যার বিবাহের খরচ বহন করতেন গৌরী সেন। দূর থেকে দূরান্তরে মহান দাতা হিসাবে ছড়িয়ে পড়েছিল গৌরী সেনের নাম। কারোর টাকার প্রয়োজন হলে চিন্তা কি, গৌরী সেন আছেন তো।
আসলে ঐশ্বর্যের থেকেও বেশি মূল্যবান ছিল গৌরী সেনের সোনায় বাঁধানো দয়ালু হৃদয়। তার কাছে সাহায্য চাইতে এলে কেউ খালি হাতে ফিরত না। আর তার থেকেই শুরু হয় বহুল প্রচলিত প্রবাদ, লাগে টাকা দেবে গৌরী সেন। ভিডিওটি তথ্য সমৃদ্ধ লাগলে অনুগ্রহ করে আমাদের জানাবেন। ধন্যবাদ।